আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে দাঁড়িয়ে আছি আল্লামা সাঈদীর ব্যবহার করা সেই লাল গাড়িটি। আপনারা ইতিমধ্যেই ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে গাড়িটি দেখছেন। গাড়িটি আপনাদের দেখাই। এই দেখছেন, ঢাকা মেট্রো চ 14-0081। এই লাল গাড়িটিতেই আল্লামা সাঈদী চড়তেন। দেশের বিভিন্ন প্রান্তে এই মাহফিলে এই গাড়ি নিয়েই হুজুরে যেতেন। আপনারা যারা আল্লামা সাঈদী সাহেবকে দেখছেন, তারা হয়তো অনেকেই গাড়িটিকে নিয়ে যে হুজুর মাহফিলে গেছে সেটাও আপনারা দেখছেন, সাক্ষী আছেন। এই যে দেখছেন, গাড়িটি দীর্ঘদিন জালিমের রোষানলে গত 18 সালের নির্বাচনে থানায় গাড়িটি আটক ছিল। তো স্বৈরাচার হাসিনা পলায়ত করার পরে গাড়িটি আমরা উদ্ধার করি। একটু কথা বলবো আল্লামা সাঈদী সাহেবকে, যিনি বিভিন্ন প্রান্তে নিয়ে ঘুরেছেন, আমাদের প্রিয় মোস্তফা ভাই। আল্লামা সাঈদী আমাদের মাঝে নেই, কিন্তু মোস্তফা ভাই আছে। তিনি আল্লামা সাঈদীর টানে এবং গাড়িটির টানে ভালো একটি চাকরি ছেড়ে দিয়ে এই গাড়িটিতে আবারও সে ডিউটি শুরু করছে। আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই, এই আপনি তো হুজুরের সাথে কত বছর ডিউটি করছেন?
2008 সাল থেকে।
2008 সাল থেকে। হুজুরের সাথে তো অনেক স্মৃতি আছে আপনার।
অনেকদিন ছিলাম, অনেক বছর।
তো এই যে একটা ভালো চাকরি করতেন, সেটা রেখে কেন আসলেন?
ওটা পিডিবিতে চাকরি করছি, জামাত সংগঠন আল্লামা সাঈদী আমি পছন্দ করি, সেই জন্য। আল্লামা সাঈদীর জামাত ইসলাম সংগঠন আমি পছন্দ করি, সেই জন্য পিডিবির চাকরি ছেড়ে দিয়ে আবার আসছি।
আল্লামা সাঈদীর সাথে তো আপনার অনেক স্মৃতি, অনেক সফর করছেন, দুই একটা যদি একটু বলতেন, তিনি কেমন মানুষ ছিলেন?
হুজুর খুব, যে কোনো জায়গায় যাইতাম, আমাকে ড্রাইভারকে ভালোবাসতেন। হুজুর যেখানে যাইতাম আগে বলতে যে তোমরা রেস্ট নাও, আমাকে লাঞ্চের ব্যবস্থা করতে, খাওয়া দাওয়া করতে। এবার হুজুর সবসময়ের জন্য গাড়ি চালাইতে গেলে কোনো কথা আমাকে ভালো মন্দ গাড়ি চালাবার জন্য কিছু বলতেন না, খুব ভালো ই করতো। হুজুরের কিছু কিছু কেনাকাটা লাগলে হুজুর কিছু পাশে বসে আমাকেও খাইতো, আমাকেও খাওয়াই দিত। হুজুর এরকম ছিল সবসময়ের জন্য আমাকেও সিরা সিরা আমি গাড়ি চালাইতাম, হুজুর খাওয়াই দিত।
আল্লাহ।
এরকম ঢাকা যাইতাম, খুলনা যাইতাম, বরিশালে যাইতাম, এলাকায় ঘুরতাম সফরে, হুজুর এরকম বৈশা খাওয়াই দিত, আমরা খাইতাম। আবার যখন ইয়ে তো বলতো তোমরা রেস্টে থাকো, হুজুর সবসময় খুব শান্ত এবং আমার সাথে খুব ভালো করছে।